আজকে শৌলা মুলাদীর উদ্দেশ্যে অভিযান ৫ যাচ্ছে, প্রচুর পরিমাণ যাত্রী, ছাদও পুরো হাউসফুল। তো 6টা 48 মিনিটে ছাড়লো। আজকে 25শে রমজান, 26শে মার্চ ভিডিওটি ধারণ করা হচ্ছে। যাত্রী ছিল দেখার মতো, যেহেতু একটি নৌযান। আগামীকালও সম্ভবত একটি নৌযান থাকতে পারে, আগামীকাল মহারাজ 7 থাকতে পারে। অভিযান ৫ লঞ্চে কিন্তু ছাদ পুরো ফুল। যাত্রী বেশি হওয়ার কারণে ভিডিও করতে অনেক অসুবিধা, মানে হাঁটাই যায় না, সেই কারণে ভিতরে গিয়ে ভিডিও কম করি।
ভাই।